যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে কাছে ডাকুন। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন, সুজলাং সুফলাং মলয় জৌ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে কাছে ডাকুন, বেশ সুরেলা কণ্ঠে বলুন, স্বার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। যে ছেলেটা রোজ দরজায় দরজায় ঘুরে লটারির টিকিট বিক্রি করছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোকের ছেলে, গত দশ বছর ধরে আমার কারখানা বন্ধ, তাকে কাছে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ শেষ হলে, অঝোর ধারায় বৃষ্টি নামলে, যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, এমনি এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ তার খোকনকে তুলে নিয়ে গিয়েছিল। আর বরাহনগরের ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল খোকনের গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ। সেই মাকে কাছে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হ্যায় ये গুলসিতা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হামারা। সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে ধীরে ধীরে এগিয়ে যান শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। সেখানে ঘোড়ায় চড়ে বসা সেই মহান বিপ্লবীর পায়ের নিচে দাঁড়ান, বাতাসে কান পেতে শুনুন তার বজ্র কণ্ঠ, আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা দেব বলে, কিন্তু আমি পারিনি। আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি, আর তোমরা, হ্যাঁ তোমরা।